বন্ধুরা, এখানে দেখতে পাই এটা রাস্তা ফাটিয়া জল কীরকম ফাটিয়া যার ওই দেখুন, এখানে গাছও দিয়ে মানুষের আটকাবার চেষ্টা করতা। এটা হলো মনাছড়া গুদামঘাটের যেটা মেইন রাস্তা আছে, হয় দেখুন এখানের অবস্থা দেখুন, রাস্তা ফাটিয়া জল যায়। হয় দেখুন রাস্তা ফাটিয়া জল যায়, আর কত মানুষ আইছেন এখানে দেখবার লাগে। ওই দেখুন দেখুন গাছও দিয়ে আটকাবার চেষ্টা করতা, যেহেতু রাস্তা ফাটাই দিব এর কারণে। এদিকে জল কীরকম, কালফাট যেটা দেওয়া আছে কালফাটে জল কাটেন না, এদিকে রাস্তা পুরা খুঁজি দিয়েছে। ওই দেখুন, তো দেখতে পাই এদিকে তখন পুরা নদী একদম রাস্তার লগে পুরা লেভেল হয়ে গেছে মানুষের। হ্যাঁ, আমি পুরা দেখাবার চেষ্টা করি। ওই দেখুন নদীর থেকে ডাইরেক্ট জল এদিকে আর ওই দেখুন, আর মানুষের বাড়িঘরের অবস্থা নাই এদিকে। দেখুন সব বাড়িঘর একদম জলের নিচে। ওই দেখুন এটা অবস্থা নাই, আর জলের স্পিড দেখুন। এখানে হয়তো গাছগুলা দেবা একটু জলটা ই হয়েছে না, এটা রাস্তা ফাটিয়া মানে জল গেল। ওই দেখুন কীরকম রাস্তার উপরে দিয়ে জল যায়। দেখুন মনাছড়া গুদামঘাট, ওই দেখুন।